হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু পার্টি শাড়ির কালেকশন, যেগুলো কিন্তু একদমই গর্জিয়াস এবং খুবই সুন্দর কিছু কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু সবই পার্টি শাড়ি, সীমারের উপর করা থাকছে এই কালেকশনগুলো। পুরাটা জুড়ে এটা থাকছে আঁচল। আঁচলটা দেখেন কতটা গর্জিয়াস। এটা কিন্তু সবুজ কালারের মধ্যে থাকছে এবং সবুজের উপরে গোল্ডেন কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরাটা জুড়ে কাজ করা এবং এটা কিন্তু পুরাটা আঁচলেই কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে এবং নিচের দিকে দেখেন যেটা কুচিতে পড়বে পুরা কুচি কাজ করা, পুরা কুচি এরকম কাজ করা থাকবে। আমি যদি কাছে থেকে দেখাই দেখেন একদম সুন্দর কাজ করা। এগুলো হচ্ছে আমাদের নতুন কালেকশন, একদমই গর্জিয়াস কালেকশন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। আমরা একটা একটু আপনাদেরকে দেখাই দেই যে ব্লাউজ পিসও এরকম কাজ করা থাকবে, দেখেন খুবই সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। সবগুলো দাম এখানে সেম থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এবং এই কালারটা দেখেন, অনেকের পছন্দের একটা কালার বললেই চলে, নেভি ব্লু কালার। এবং কাজটা দেখেন, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং মাশাআল্লাহ খুবই সুন্দর। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে পুরা আঁচল কাজ করা, পুরা আঁচল কাজ করা। এটা যখন আপনারা পরবেন, যখন কুচি করে পরবেন তখন কিন্তু আরও সুন্দর লাগবে। যখন এটা পরবেন তখন আরও সুন্দর লাগবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন পুরা শাড়িতে কাজ করা, দামগুলো খুবই কম আমরা দিব। এগুলো কিন্তু মার্কেট প্রাইস, এটা ব্লাউজ পিসটা একটু দেখায় দেন। মার্কেট প্রাইস কিন্তু এগুলো সেল করে সবাই পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা, বাট আমরা কিন্তু একদম অর্ধেক দামে দিয়ে দিব। আমরা একদম অর্ধেক দামে দিয়ে দিব। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকায় এই পার্টি শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো একদমই গর্জিয়াস, এই শাড়িগুলো একদমই গর্জিয়াস। আপনারা একটু ভালোভাবে দেখবেন, খুবই গর্জিয়াস শাড়ি। দেখেন এই শাড়িটা দেখেন, এই শাড়িটা দেখেন, কালারটা দেখেন, এটা সি গ্রিন কালার এবং কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং আপনাদেরকে যদি কাছে থেকে দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর কাজ করা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে পুরা শাড়ি একটু কুচির মতো করে ধরেন, দেখেন কুচি করলে অনেক সুন্দর লাগে, এমনি জাস্ট খুবই সুন্দর লাগবে যখন এটা আপনারা পরবেন। এখন তো আমরা জাস্ট দেখায় দিচ্ছি, যখন আপনারা পরবেন তখন এটা কিন্তু মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর লাগবে।
আচ্ছা, এমনি জাস্ট একটু শুধু দেখাই দিলাম। কালারটা দেখেন, এটা কিন্তু রিয়াল কালার। মাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে। এগুলো আপনারা মার্কেটে যদি নিতে যান পাঁচ হাজার সাড়ে চার হাজারের দাম দিয়ে আপনাদের নিতে হবে। আমরা অনলি দুই হাজার টাকায় দিচ্ছি, কারণ আমরা লাভটা খুবই কম করি, সেলটা বেশি করি। এই শাড়িটা দেখেন, মিষ্টি কালারের মধ্যে থাকছে, পুরা শাড়িতে কাজ করা, পুরা শাড়িতে কাজ করা এবং খুবই গর্জিয়াস একটা শাড়ি, খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারছেন এই কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারটা দেখেন, মিষ্টি কালার তো অনেকের পছন্দের কালার এবং ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র দুই হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং WhatsApp number, Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।